আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিভাবে ক্লিকেবল করবেন, অথবা আপনার হোয়াটসঅ্যাপ যে আইকন যেটা আছে, আপনার ছবিটা যেমনটা দেখতেছেন, এই যে এখানে হোয়াটসঅ্যাপ যে আইকনটা দেওয়া আছে, এই আইকনটা কীভাবে আপনি ক্লিকেবল করবেন। এটা ক্লিক করলে একটা লিঙ্ক আসছে এবং এই লিঙ্কে ক্লিক করলে আমার চ্যাট অপশানে নিয়ে আসতেছে। তো এই ক্লিকেবলটা আপনারা কীভাবে করবেন আজকে আমরা সেটা দেখব। তো চলুন শুরু করা যাক। তো এটা করার জন্য আমি আমার একটা ব্রাউজারে চলে আসলাম। আসার পর আমি সার্চ বারে লিখতেছি create.wa.link। এটা লেখার পর আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর প্রথম যে অপশান যেটা আসছে এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তাদের যে ওয়েবসাইটে নিয়ে আসছে create whatsapp link, এখানে নিয়ে আসছে। আসার পর এখানে আমাদেরকে তিনটে অপশান দেখাচ্ছে। একটা হচ্ছে create a free WA link, তো আমাদের প্রথমটাই লাগবে। তো আমরা প্রথমটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের নাম্বারটা দেওয়ার কথা বলতেছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিলাম। আমি একটু জুম ছোটো করে নিলাম এবং আপনি দেখুন ফার্স্টে দেখবেন আপনার একটা ফ্রি ভিউ দেখার অপশান দেওয়া আছে এবং নিচে একটা টেক্সট দেওয়ার অপশান চলে আসছে। তো আমরা চাইলে এখানে আমরা টেক্সটও দিতে পারি। টেক্সট বলতে কীরকম welcome, বা আমাদের হোয়াটসঅ্যাপ পেজে যখন আসবে তখন তাকে একটা নোট দেখাবে। তো নোটটা কীরকম হবে ওই নোটটা আপনি চাইলে এখানে দিতে পারেন। তো আমি নোটটা এখানে লিখে দিচ্ছি এবং এই নোটটা আপনি দেখেন, আপনি প্রিভিউ দেখতে পারেন যে কীরকম দেখাবেন নোটটা। তো আমি দিয়ে দিলাম welcome to my WhatsApp account. তো আপনি চাইলে এখানে ইমোজি ব্যবহার করতে পারেন। তো ইমোজি অনেকগুলো ইমোজি দেওয়া আছে। তো আপনার যদি মন চায় আপনি যেটা ইচ্ছা আপনি ওটা ইমোজি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কোনো ইমোজি ব্যবহার করব না। এবং দেখেন আমাদেরকে মেসেজ করলে এরকম ভাষায় প্রিভিউ এরকম দেখাবে, এরকম এটা দেখাবে। এরপর আমরা জেনারেট মাই WP লিঙ্কে ক্লিক করলাম এবং দেখেন আমাদের একটা লিঙ্ক create হয়ে গেছে। এখানে চাইলে QR code আপনি নিতে পারেন। তো আমি নিচ থেকে কপি লিঙ্কটা কপি করলাম, আমাদের লিঙ্কটা কপি হয়ে গেছে। তো আমি এটা কপি করে নিলাম। কপি করার পর আপনি ফার্স্টে একটা বার ট্যাব ওপেন করলে দেখবেন আমাদের একটা হোয়াটসঅ্যাপের চ্যাট বক্সে নিয়ে গেছে। তো দেখেন আমাদের এখানে কন্টিনিউ চ্যাট লিখছে। তো এভাবে আপনারা আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিঙ্ক আপ করে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।